আজকে তোমাদের কাছে একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো, x cube minus x square plus 36 is equal to 0। তাহলে আমাদের এক্সের মান কত হবে সেটা বের করব। দেখো সলভ, অঙ্কটা হলো x cube minus x square plus 36 is equal to 0। অতএব x cube minus x square 36টাকে আমরা ভাঙাচ্ছি প্লাস 3 স্কোয়ার, 3 তিরিকে 9 প্লাস 3 কিউব, তার মানে 27, 9 আর 27 36 is equal to 0। দেখো এক্স কিউবের পাশে আমরা নিয়ে আসছি প্লাস 3 কিউব, মাইনাস এক্স স্কোয়ারের পাশে আমরা রাখছি plus 3 square is equal to 0। এখান থেকে আমাদের একটা মান পড়বে a cube plus b cube এর সূত্র পড়বে, আর এখান থেকে মাইনাস কমন নিলে x square minus 3 square a square minus b স্কোয়ারের সূত্র পড়বে is equal to 0। তাহলে এই সূত্রটা a cube plus b cube এর সূত্রটা আমরা ফেলছি, x plus 3 into x square minus a b মানে 3x plus b square মানে 9। আর এইখান থেকে এটা ভাঙাচ্ছি এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র, একটা হচ্ছে x plus 3 x minus 3 is equal to 0। আমাদের এইখান থেকে এইটা কমন নিয়ে নিচ্ছি, এক্স প্লাস 3 কমন নিলে পড়ে থাকছে x square minus 3x plus 9 minus x minus minus plus 3 is equal to 0। তাহলে আমরা দুটো জিনিস লিখতে পারি, আর একটা লাইন লিখলে পরিষ্কার হবে, x plus 3 x square minus 3x আর x minus 4x plus 9 plus 3 plus 12 is equal to 0। অতএব আমরা লিখতে পারি এক্স প্লাস 3 সমান 0 একটা, অর দ্বিতীয়টা লিখতে পারি x square minus 4x plus 12 is equal to 0। আমরা এখান থেকে মান বের করব, এখান থেকে মান বের করব। তা প্রথম আমরা এটা প্রথম কেস, এটা দ্বিতীয় কেস। মানটা আমরা কি বের করতে পারি? এক্স সমান মাইনাস বি এর মান মানে হচ্ছে minus 4 plus minus root over b square মানে minus 4 whole square minus 4 এর মান মানে 1 4 এ সি, সি এর মান হচ্ছে 12, নিচে হবে 2 ইন্টু এর মান মানে 1, এর মান মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি এর মান হচ্ছে এক্স এর সহগ, আর সি এর মান হচ্ছে 12। অতএব এক্স সমান মাইনাস মানে যে plus 4 plus minus root over minus মানে যে প্লাস 16 প্লাস মাইনাস যে মাইনাস 4 12 48, 2। অতএব এক্স সমান 4 প্লাস মাইনাস 16 বাদ দিয়ে দিলে মাইনাস 2 32, নিচে 2। অতএব এক্স সমান আমরা লিখব 4 plus minus root 16 into root minus 2, তাহলে মাইনাস মাইনাসে 16 দুগুণে 32, নিচে হচ্ছে 2। অতএব এক্স সমান আমাদের 4 এইখান থেকে বের হলো, প্লাস মাইনাস 16 থেকে 4 বের হলো, ভিতরে থাকলো মাইনাস 2, নিচে 2। অতএব এক্স সমান 2 কমন নিলে 2 plus minus 2 root 2 into I, যেহেতু আই সমান রুট ওভার মাইনাস 1। অতএব এই 2 2 ক্যান্সেল আউট হলো, তাহলে এক্স সমান 2 plus minus 2 root 2 I, যেহেতু মাইনাস ফিগার ভ্যালু মাইনাস আসছে, অতএব ক্যান্সেল।
সেকেন্ড কেসে ক্যান্সেল। তাহলে ফার্স্ট কেস থেকে আমরা দেখি, ফার্স্ট কেস হচ্ছে এক্স প্লাস থ্রি, অতএব x plus three is equal to zero। তাহলে এখান থেকে এক্সের মান বের হয়ে যাচ্ছে আমাদের -3, it will be এক্সের মান, এটা এক্সের মান হবে। তো প্রমাণ করে দেখি, প্রুফ। আমাদের অঙ্কটা ছিল x cube minus x square plus 36 is equal to zero। তাহলে এক্সের মান আমাদের -3, তাহলে -3 আমরা কিউব দিলাম, মাইনাস এক্সের মান হচ্ছে -3 স্কোয়ার দিলাম, প্লাস 36, মাইনাস মানে প্লাস, প্লাস মানে হচ্ছে -27, মাইনাস মানে হচ্ছে প্লাস, প্লাস মানে হচ্ছে মাইনাস তিন তিরিকে 9 plus 36 question mark zero। অতএব -36 plus 36 zero, অতএব এটা এটা কেটে গেল, জিরো সমান জিরো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব আমাদের এক্সের মান -3, it will be answer. Thank you.